মর্নিং। তো আমার আজকের রান্নাঘরে সিমেন্টের কাজ হচ্ছে, টাইলস বসছে, তো আমি ওইদিকে পারছি না, আজকে এলো থেলো হয়ে আছে আমার এখানে রান্নার জায়গা। তো আজকে আমি করছি তিল বেগুন। তিল বেগুন মানে দেখো, তিল আমার আধ পট বাটা আছে, তিল আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর কিছু নেই এর মধ্যে। তিল, কাঁচা লঙ্কা, বেগুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, খুব কচি বেগুনটা নিতে হবে। টমেটো কুচানো আছে, ধনে পাতা আছে, আর সামান্য দই লাগবে, ব্যাস, আর কিছু না। এবার আমি
তিলের মধ্যে পোস্ত নেই?
না, শুধু তিল, শুধু তিল বেগুন। আর এবার আমি আর এক চামচ বেসন লাগবে দইটার মধ্যে, সেটা পরে বলে দিচ্ছি। তো আমি এখন বেগুনটা ভেজে নেব। কড়াটা আমার গরম বসানো আছে, বেগুনটা লাল লাল করে ভেজে নেব। বেগুনে আমি নুন দেব না এখন, আমি শুধু জাস্ট হলুদ দিয়ে আমি করব, কেননা নুনটা একটু পরে দেব, বেগুনটা গলে যাবে। মানে এখানে ভাজতে ভাজতে আমি নুনটা দেব পরে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। গরমের জন্য আমি কিন্তু তেলটা একটু কমই দিলাম, পরে লাগবে, ঠিক আছে। এবার ঢেকে দিলাম, আমার সেদ্ধ হয়ে আর একটু ভাজা হবে। এইবার আমি নুনটা দেবো, আমার ভাজাটা হয়ে গেছে, নুনটা দিয়েই আমি তুলে নেব, পরে আর একটু দেবো। ব্যাস, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার ইয়েটা তুলে নেব বেগুনটা।
এবার এর মধ্যে না আমি একটু পাঁচ ফোড়ন দেবো, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু নিরামিষ, জানো তো। পাঁচ ফোড়ন দিলাম।
শুকনো লঙ্কা।
হুম, একটু লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি টমেটোটা দেবো। টমেটোটা দেওয়ার আগে আমি একটু নুন দিয়ে দিই, ওই যে ছিটকাবে। হুম, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। একটু টমেটোটা হোক, আমি একটু ঢেকে দিচ্ছি, আরও তেল দেবো, আমি পরে দেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু লাগবে। ব্যাস, একটু চিনি দেবো, চিনি দেবো, কালারটা ভালো আসবে। বেগুন তো ঝাল মিষ্টি সমান হবে। এবার আমি তিলটা ঢেলে দেবো। আচ্ছা, এই আমি দইটার মধ্যে এক চামচ বেসন দিয়ে দইটা ফেটিয়ে রেখেছি। হুম, আমি দইটাও দিয়ে দিলাম। যেহেতু আমার তিলটা সামান্য ভাজা আছে, তিল আমি অল্প ভেজেই রাখি ঘরে, যার জন্যে বেশি না কষলেও হবে। এবার আমি হলুদটা দেব, ব্যাস, কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিচ্ছু না, পুরো সাদা সামটা একেবারে নিরামিষ খাবার। এবার এটা একটু জাস্ট কষা হোক, তারপরে আমি তেল ছেড়ে গেছে, আমি এবার ধনে পাতাটা দিলাম, ব্যাস। এবার আমি একটু জল দেব, এই পটটায় আমার ধুয়েই জলটা দিলাম, আর একটু জল লাগবে। এটা গ্রেভিটা ভালোই হবে, অনেকটা ইয়ে বাটা ছিল তো, একটু গ্রেভি গ্রেভি থাকবে। এবার একটু ফুটুক, আমি আর একটু তেল দিয়ে দিলাম, আগেই দিলাম তেলটা। এবার বেগুনটা ছাড়বো, কাঁচা তেলটা দিয়ে দিলাম। এবারে আমি এক এক করে বেগুন দিয়ে দেব। হুম, আর একটু ফুটে গেলে আমার তিল বেগুন হয়ে যাবে। আর একটু হয়ে যাক, আমার তিল বেগুন রেডি। এবার আমি তিল গরমে না খাওয়া খুব ভালো, খুব ভালো, যার জন্যে আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। যে এই আমার তিল বেগুন রেডি। দেখো খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, খুব একটু গ্রেভিটা হবে, তিলটা বেশি আছে, এটা গ্রেভি গ্রেভি ভালো লাগবে। গরম ভাত দিয়ে তিল বেগুন।